আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকে গেছিলাম এক জায়গায় ষাঁড় গরু দেখার জন্য। যে মুরব্বী আছে, মুরব্বী গরুর খোঁজ খবর আমাকে দেয়। তো বলল যে আসেন তো, আমাদের এখানে একটা গির গরু ষাঁড় আছে, ঠিক আছে। তো ষাঁড়টা দেখতে গেছিলাম, যাই দেখে আসলাম। তো মোটামুটি বড় আর কি, দেখতেই পাচ্ছেন আপনার ভিডিওতে।
থাক, ওই দাঁড়ায় থাকলে গরুর মাপটা বোঝা যাবে যে একটা মানুষের সাথে কতটুকু ইয়ে আর কি।
যদিও ভিডিওতে গরু আপনারা জানেন যে ছোটো দেখা যায়, একটু ছোটো দেখা যায়। দেখেন আপনারাও কখনো পারলে একটু ভিডিও করে দেখেন, আর যারা দেখছেন তারা জানবেন। তো গরুটা মোটামুটি আমার কাছে ভালো লাগছে, দাঁতে আসে নাই এখনও, বড় ফ্রেমের গরু। তো এই গরুটা বিক্রি করা হবে, ঠিক আছে। যদি কেউ নিতে চান যোগাযোগ করেন আমাদের সাথে। দাম হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার, ঠিক আছে, এক লক্ষ পঁয়ষট্টি। আর এলাকা ওনারা দাম চাইছে হলো এক লক্ষ পঁচাশি হাজার, ঠিক আছে। তো আমি পরে যাই ইয়ে করে আসছি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার হইলে এটা নেওয়া যাবে, ঠিক আছে। তো দেখেন পছন্দ যদি হয়, আমাদের যেহেতু গাড়ি যাচ্ছে, আর অনেকে কিন্তু ষাঁড় গরুর জন্য বলছে, তো কোয়ালিটি গরু, গরুটা অনেক বড় হবে ইনশাল্লাহ, নিতে পারবেন, যোগাযোগ করেন। দেখেন মাথার ডিজাইন, এটা কিন্তু নেপালি ক্রস আর কি, যদিও হান্ড্রেড পার্সেন্ট না, কিন্তু মার্শাল্লাহ বড় ফ্রেমের এবং বডি কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর, যা দেখছেন ভিডিওতে। তো এই আর কি। আর এই নেক্সট নেক্সট একটা বকনা গরু দেখেন, এই বকনাটা কিন্তু এর আগেও ভিডিও ছাড়ছিলাম, আজকে আবারও দিচ্ছি। এই বকনাটা এখনও বিক্রি হয় নাই অবশ্য, দাম বলছে, কিন্তু সমস্যা হলো সবাই কয়েকজন ইয়ে করছে এই ইয়ের থেকে, দাম ওইটাই দিবে, এক এক দাম হইলে এটা পঁচাত্তর হাজার, তো পঁচাত্তর হাজারই দাম দিবে, কিন্তু সমস্যা হলো গরুটা রাখতে হবে বেশ এক মাস, কেউ হয়তো এক মাস বেশি। তো আমাদের জায়গা না থাকার কারণে একটু এখন রাখতে পারতেছি না, ঠিক আছে। তো যদি দুই এক হাজার কমও হয় সমস্যা নাই, গরুটা বিক্রি করব। এই উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিও দেওয়া। তো যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। কালার দেখেন এত সুন্দর কালার, এটা গুজরাটি প্রিন্ট, ঠিক আছে, শিং মাথা সব মিলিয়ে গরুটা গত সোমবারে আমার কালেকশান করা, বেশ কিছুদিনের মধ্যে কিন্তু গরুটা মাশাআল্লাহ খুব ইয়ে হবে। হাইটও কিন্তু আপনার মোটামুটি উনপঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি আছে হাইট, ঠিক আছে, এবং লেন্থও ভালো আছে, কালারেও ভালো, যদিও গরুটা অযত্ন ছিল। তো যাই হোক, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। বিভিন্ন এলাকায় গাড়ি যাচ্ছে আমাদের, আগের ভিডিওতে আপনারা দেখছেন সব জায়গাতে যাচ্ছে। আর আমাদের সাথে লেনদেনের যে ব্যাপারটা, টাকা আগে পেমেন্ট করতে হবে, এক টাকা বাকি রেখে আমরা গরু দেব না। ইভেন গাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া পর্যন্ত আমাদের পেমেন্ট দিতে হবে, ঠিক আছে। যদি কেউ মনে করেন যে ক্যাশ অন ডেলিভারি বা গাড়ি ভাড়া বাকি রেখে ইয়ে করবেন, প্লিজ ইয়ে করবেন না, কারণ আমি এখন পর্যন্ত অনেকগুলো ইয়ে এরকমভাবে দিছি, আমি সঠিকভাবে ইয়ে করি, কারো এক টাকা কখনো এদিক সেদিক করি না। কিন্তু অনেকেই নিয়ে যাওয়ার পরে বিভিন্ন রকমের ইয়ে দেয়, ঠিক আছে, এখন নাই পরে দিব, পরে আর ইয়ে নাই। তো প্লিজ এইগুলো আমার সাথে করবেন না, কারণ আমি সঠিকভাবে, আপনারা জানেন যে <clears throat> সঠিকভাবে বেচা কেনা করতে চাই। তো যাই হোক, গরুটি যদি পছন্দ হয় পঁচাত্তর হাজার এইটা চাওয়া দাম। আর ইনশাল্লাহ আপনাদের জন্য হালকা কিছু, একবারে হালকা, বেশি যে আহামরি ডিসকাউন্ট করতে পারবো পারবো না, কারণ আমার এগুলো কিনা গরু, আর হাটের থেকে আমরা নিয়ে এসে খরচ বরচ বাদ দিয়ে হয়তো হালকা কিছু প্রফিট করি, ঠিক আছে, এটা আপনারাও জানেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আজকের এই দুইটা গরুর মধ্যে দেখেন যেটা পছন্দ হবে, আমি ইনশাল্লাহ আপনাদের গরুগুলো দিয়ে দিব। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে।